কবুতর যখন কার্টুনে কিংবা ক্যারেটে কিংবা খাঁচায় অনেক দূর থেকে আসলে আসে বা বাসে আসলে কবুতরগুলো আসে, এই কবুতরগুলো কিন্তু অনেক দুর্বল হয়ে যায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আমি রাজশাহী থেকে বেশ কিছু কবুতর আসলে কিনেছি। এই কবুতরগুলো হচ্ছে আমার এক ছোট ভাইয়ের, ঠিক আছে? ওই ছোট ভাই কবুতর পালা ছেড়ে দিছে এবং এই কবুতরগুলো সব রেজাল্ট করা। তো এই কবুতরগুলাই মূলত আসলে কিনলাম। তো কেনার পরে একটা কবুতর বাইরে থেকে আনার পরে কিভাবে কবুতরটাকে ভালো রাখা যায় এবং কবুতরগুলো এখন কি অবস্থায় আছে, চলেন আগে আপনাদেরকে দেখাই। রাজশাহী থেকে নিয়ে আসা বেশিরভাগ কবুতরই এখানে আছে, ঠিক আছে? যেমন এই যে একটা নট দেখতেছেন, এই নটটাও রাজশাহী থেকে নিয়ে আসা, এই যে নটটা। তারপর হচ্ছে আপনার এই যে এইখানে আরেকটা নট দেখতেছেন, এই নটটাও রাজশাহী থেকে নিয়ে আসা। পরে এই যে একটা কবুতর দেখতেছেন, এইটাও রাজশাহী থেকে নিয়ে আসা। প্রথম কথা হচ্ছে, কবুতর যখন কার্টুনে কিংবা ক্যারেটে কিংবা খাঁচায় অনেক দূর থেকে আসলে আসে বা বাসে আসলে কবুতরগুলো আসে, এই কবুতরগুলো কিন্তু অনেক দুর্বল হয়ে যায়। হ্যাঁ, এই দুর্বল কবুতরগুলা একটা দেখা যায় কি আসলে আমাদের বাসায় ক্যারি করার পরে এই কবুতরগুলো বাসায় এসে আর খাবার খেতে চায় না, এটা একটা বিশাল বড় সমস্যা। তো প্রথম কথা হচ্ছে যে কবুতর ক্যারি করার পরে অবশ্যই আপনাদেরকে কবুতর যখন বাসায় আসবে খাবার হিসেবে দিতে হবে হচ্ছে শুধু রেজা, আর কোনো খাবার দেওয়া যাবে না। কারণ কবুতর লং টাইম খাঁচায় থাকার কারণে কবুতরের হজমে সমস্যা দেখা দেয়। তো এই হজমের সমস্যাটা বা কবুতরের খাবার হজম করতে সমস্যা হয়, তো এই সমস্যাটা কাটানোর জন্য আমাদেরকে আসলে শুধু রেজা দিতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, পানিতে যেহেতু কবুতর অনেক লং জার্নি করলে ওদের ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়, হজমে প্রবলেম হতে পারে, তাই অবশ্যই কবুতরের খাবার পানিতে এপিটাইজার দিতেই হবে। আর এই যেই কবুতরগুলো আসলে ক্যারি করে দূর থেকে আনা হয়েছে, সেই কবুতরটাকে কঠিন একটা অবজারভেশনে রাখতে হবে। এই কবুতরগুলোর পটির দিকে খেয়াল রাখতে হবে। প্রথম দিন আনার পর পরে কবুতর চুনা পায়খানা করতেই পারে, এটা কোনো ব্যাপার না। যদি দেখেন কবুতর খাবার খাওয়ার পরেও চুনা পায়খানা করতেছে, তাহলে কিন্তু এটা চিন্তার বিষয়। যদি কবুতর চুনা পায়খানা করে, তাহলে অবশ্যই এপিটাইজারের সাথে টেট্রাক্স ওষুধটা ব্যবহার করতে হবে কবুতরের চুনা পায়খানা রোধ করার জন্য। আবার অনেক সময় দেখা যায়, তো এই ব্যাপারগুলো, যেই ব্যাপারগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এই ব্যাপারগুলো যদি আপনারা খেয়াল রাখেন, আমি এতটুকু বলতে পারি আপনাদের কবুতরগুলো ভালো থাকবে, জার্নি করার পরেও কবুতরগুলো খুব সুস্থ থাকবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।